سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. وقال النبي الصادق صاحب القبر صلى الله عليه وسلم: فوالذي نفس محمد بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليوشكن الله أن يبعث عليكم عقابا منه ثم تدعونه فلا يستجاب لكم. وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবাই মহাব্বতের সাথে জবান খুলে একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কামা
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কামা
بلغ العلا بكماله
কাশাবাদু
كشف الدجى بجماله
হাসিনাত।
حسنت جميع خصاله صلوا عليه وآله. সাতঘরিয়া কান্দি এলাকাবাসী ও একতা যুব ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের অধ্যকার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুফতি আব্দুল সালাম বিন আখতার সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সবাই বলেন আমিন। স্মরণ করছি অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী, আমার আগে যিনি অত্যন্ত সুন্দর আলোচনা পেশ করেছেন, বিশিষ্ট ওয়াইজ সুমিষ্ট ভাষী আলহাজ হাফেজ মাওলানা আবু জাফর মোহাম্মদ সাইদুর রহমান সাহেব, আল্লাহ হুজুরের হায়াতকে দীর্ঘায়ু করে দিন, বলুন আমিন। মাহফিলে সভাপতিত্ব করেন জনাব খবিরউদ্দিন মুন্সি সাহেব। এছাড়াও মঞ্চ উপবিষ্ট আছেন এলাকার বিভিন্ন মাসাজিদ ও মাদারিস থেকে আগত উলামায়ে হাজারাতগণ, আমার সামনে উপবিষ্ট বৃদ্ধ বাবারা, জওয়ান ভাইয়েরা, কচিকাঁচা বাচ্চারা। বয়ানের শুরুতেই শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান মালিক মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই ঘুমের সময় আরামের বিছানাকে হারাম করে ঠান্ডার মধ্যেও জান্নাতের টুকরা বাগানে অল্প সময়ের জন্য দিনী আলোচনা করার ও শোনার উদ্দেশ্যে আসার বসার তৌফিক দান করলেন। তাই মালিকের দরবারে শুকর গুজার হই কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? অত্যন্ত খুশির সংবাদ। এই মাহফিলগুলো হাসরের ময়দানে এক একজন বান্দার জন্য নাজাতের জরিয়া হতে পারে ইনশাআল্লাহ। এই মাহফিলে যখন বসে থাকবো, বিভিন্ন তবকার মানুষ এখানে থাকবেন, আখেরি মোনাজাত হবে, দোয়া হবে। জানি না কার দোয়া আল্লাহ পছন্দ করেন, হয়তো ওই মাকবুল বান্দার দোয়ার উসিলায় আল্লাহ আমার দোয়াগুলোকেও কবুল করতে পারেন। পারেন কি পারেন না? আল্লাহ কবুলের জন্য উসিলা খোঁজেন। আমি গুনাহগার হতে পারি, সবাই তো আর গুনাহগার না। কার দোয়া আল্লাহর কাছে পছন্দ হয়ে যায় আল্লাহই ভালো জানেন। এই জন্য আমার পরে প্রধান আলোচক আছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন। ইনশাআল্লাহ সবাই পাক্কা নিয়ত করি প্রধান আলোচকের আলোচনা শেষ করে দোয়ার মাধ্যমে, আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিল থেকে বিদায় হব। নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? কার কার নিয়ত হাত দেখাই তো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। হাত নামান। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফের একশত তিন নম্বর সূরা, ছোট্ট একখানা সূরা, সূরাতুল আসর তেলাওয়াত করেছি। আমার বিশ্বাস এই মজমায় যারা আছেন অধিকাংশ মানুষই এই সূরাখানা পারেন। কি বলেন, পারেন না আপনারা? কারণ আমরা তো নামাজ পড়ার সময় এই ছোট্ট ছোট্ট সূরাগুলোকেই খুঁজে থাকি। ছোট ছোট সূরাগুলো খুঁজি কেন? দুই কারণ। কেউ খুঁজে এই কারণে যে লম্বা সূরা হইলে ভুল ভ্রান্তি বেশি হতে পারে, তাই ছোট্ট সূরা পড়ি যেন আমার নামাজটা নির্ভুল ভাবে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। আবার কেউ খুঁজে লম্বা সূরা পড়লে সময় বেশি লাগবে, ছোট্ট সূরা হইলে তাড়াতাড়ি চলে যাওয়া যাবে মসজিদ থেকে। হ্যাঁ, এই এই জাতীয় মুসল্লির সংখ্যা কম। এরকম কিছু মুসল্লিও আছে দ্রুত নামাজ শেষ করার জন্য এই ছোট্ট ছোট্ট সূরাগুলো খুঁজে থাকে। যে কারণেই হোক সূরা ছোট হতে পারে। আমাদের গ্রামে এক পদের মরিচ আছে, ছোট্ট মরিচ, আকারে ছোট, ঝাল বড় করা আছে না? গ্রামে কি মরিচ বলে? বাইন্না মরিচ। বোম্বাই মরিচ তো অনেক বড়, ছোট্ট মরিচের কথা বলেছি, বারাইয়া মরিচ। এই মরিচ ছোট্ট কিন্তু ঝাল প্রচন্ড, ঘামায়া ফেলায় শরীরকে। সূরা আসর আকারে যদিও ছোট, মাত্র তিনটা আয়াত বিশিষ্ট ছোট্ট একটা সূরা, কিন্তু এই সূরার মহত্ব, এই সূরার শ্রেষ্ঠত্ব, এই সূরার সারমর্ম, এই সূরার ফজিলত এত বেশি, এত বেশি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরা, কোন আল্লাহর বান্দা যদি এই সূরা নিয়ে গবেষণা করে, এই সূরা নিয়ে গবেষণা চালাইয়া সূরার উপর আমল করা শুরু করে দেয়, তাহলে লাওয়াসিআতহু, এই সূরার আমল তার দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝালেন? অর্থাৎ কোন আল্লাহর বান্দা যদি সূরা আসরের সারমর্ম অনুযায়ী আমল করা শুরু করে, তো এই সূরা আসরের উপর আমল করাই আল্লাহ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। সাহাবাদের অভ্যাস ছিল, হাদিসে পাকের মধ্যে আসছে, সাহাবাদের অভ্যাস ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার সাহাবীদের আদত ছিল, কানার রাজুলানে ইজাজতামা, দুইজন সাহাবী যখন কোন মজমায় একসাথে জড়ো হতেন কোন কাজে, সাক্ষাৎ হতো পরস্পরে, লাম ইয়াফতারিকা হাত্তা ইয়াকরা সূরাতাল আসর, তারা ততক্ষণ পর্যন্ত একে অপরের থেকে পৃথক হতেন না যতক্ষণ না একজন অপরজনকে সূরা আসর শোনাতেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যেমন বাসা থেকে বিদায় হওয়ার সময় বলি, বাইরে গেলাম ভালো থাকো, আবার সেও বলে তাড়াতাড়ি চলে আইসেন, বেশি দেরি করেন না, বলে না? সাহাবাদের অভ্যাস ছিল পরস্পর যখন সাক্ষাৎ হতো, আমি যখন আমার ভাই থেকে পৃথক হব, যাওয়ার আগে বলতাম, ভাই চলে তো যাচ্ছি, আপনি আমাকে সূরা আসরটা শোনান, আমি যেন এর উপর আমল করতে পারি। ভাইও আমাকে বলতেন, তুমিও আমাকে শোনাও, আমিও যেন এর উপর আমল করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি মর্মার্থ ঢুকাইয়া দিয়েছেন সূরা আসরের মধ্যে, যেই কারণে সাহাবীরা নিয়মতান্ত্রিক প্রতিটা সাক্ষাতে সূরা আসর তেলাওয়াত করতেন। সুতরাং এই সূরা আসর সম্পর্কে যদি জানতে পারি, এর তাফসীর যদি আমাদের আয়ত্ত হয়, তাহলে পড়লে আরো মজা বেশি লাগবে না? এতদিন তো শুধু শুনেছি, কিন্তু এর যদি মর্মার্থ আমাদের জানা থাকে, আমল করতেও সহজ হবে, পড়তেও মজা লাগবে, অন্যেরটা শুনলেও মজা লাগবে। সুতরাং আসুন আমরা সূরা আসরের আলোচনার দিকে চলে যাই। প্রথমেই তরজমা, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, কসম সময়ের, কসম যুগের, কসম আসরের নামাজের। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন নিশ্চয়ই দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, যেই ধর্মের যেই বর্ণেরই হোক না কেন, সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বললেন যে আল্লাহর বান্দা চারটা আমল করতে পারবে, চারটা কর্ম করতে পারবে, এই চার কর্মের বদৌলতে আল্লাহ বান্দাকে ক্ষতি থেকে বাঁচায় দিবেন। বলেন সুবহান। কয়টা কর্ম জানা দরকার আছে না নাই? আমরা কেউ ক্ষতির সম্মুখীন হতে চাই? কেউ চায় না বিপদে পড়তে, কেউ চায় না ক্ষতির সম্মুখীন হতে। আল্লাহ বললেন চার কর্ম যে আল্লাহর বান্দা করবে আল্লাহ তাকে ক্ষতি থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, নেক কর্ম করতে হবে, আমলে সালেহা করতে হবে। তিন নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পরে এক অপরকে হক কাজের আদেশ করতে হবে, সত্যের আদেশ করতে হবে, নেক কর্মের আদেশ সমাজের মধ্যে জারি রাখতে হবে। চার নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধর্মকর্ম করতে যাইয়া, গুনাহ থেকে বাঁচতে যাইয়া, ইবাদতের উপর মজবুতি অর্জন করতে যাইয়া যদি বিপদ আসে, এই বিপদে ধৈর্য ধারণ করতে হবে। এই চার কর্ম যে আল্লাহর বান্দা করবে আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। অর্থ জানলাম, এবার আমরা মূল আলোচনায় চলে যাই। মহান রব্বুল আলামিন সূরা ওয়াল আসর শুরু করার সময় প্রথম শুরু করলেন ওয়াও দিয়া। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, কসম আসরের নামাজের কসম, সময়ের কসম, যুগের। মহান রব্বুল আলামিন এখানে ওয়াওয়ের মাধ্যমে আপনার আমার জন্য কসম করেছেন। দুনিয়ার মানুষের অভ্যাস হলো, মানুষ যখন কোনো কথা অন্যের কাছে বিশ্বাস করাতে চায়, কোন বস্তুর বরত্ব অন্যকে বুঝাতে চায়, তখন বান্দা কসম করে কথা বলে, বলে আল্লাহর কসম করছি, মার নামে কসম, বাবার নামে কসম, স্ত্রীর নামে কসম, আবার কেউ সন্তানের নামে কসম করে, কেউ মসজিদের নামে কসম করে, কেউ মাদ্রাসার নামে কসম করে, কেউ বাবার দরবারের নামে কসম করে, কেউ মাজারের নামে কসম করে। আল্লাহর কোন কথা বুঝাইবার জন্য কসমের প্রয়োজন ছিল না, কিন্তু মানুষ কসম করলে কথাকে সহজে নেয়, এই জন্য আল্লাহ তাআলা কসম করে সামনের কথাগুলো বললেন। আল্লাহ তাআলা বললেন ওয়াল আসর, আমি কসম করেছি আসর নামাজের কসম করছি, যুগের কসম করছি, সময়ের। এখানে একটা মাসআলা জানা দরকার। আল্লাহ কসম করলেন সময়ের, আমরা কসম করব কার নামে? আমরা কসম করব কার নামে? আল্লাহ। কিন্তু সমাজের প্রচলন হইল কেউ মার নামে, বাবার নামে, বিভিন্ন নামে কসম করে। শরীয়ত এটাকে জায়েজ বলে না, শরীয়ত এটাকে জায়েজ বলে না। বরং হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। দুনিয়ার কোন মুসলমান যদি আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কোন নামে কসম করে, বাবার নামে, বাজারের নামে, মসজিদের নামে, অন্য কোন নামে কসম করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাদ আশরাকা, ওই আল্লাহর বান্দা কেমন যেন আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করলো। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং প্রথম আলোচনা থেকে জানতে পারলাম কসম করতে হবে কার নামে? আল্লাহর নামে। অন্য কোন নামে কসম করা চলবে? অন্য কোন নামে কসম করা চলবে না। পূর্বে আমরা যা করেছি না জানার কারণে করেছি, সামনে আর করবো না ইনশাআল্লাহ। এরপর আসুন মহান রব্বুল আলামিন এখানে আসরের কসম করলেন। আসরের অর্থ কি? মুফাসসির আল্লামগণ আসরের অনেক অর্থ বর্ণনা করেছেন। আমি সেখান থেকে দুইটা অর্থের কথা আপনাদের সামনে বলতে চাই। এক নাম্বার, আসর শব্দের অর্থ হইল যুগ, সময়, কাল ইত্যাদি। আল্লাহ তাআলা এখানে সময়ের কসম করলেন। এবার জানার বিষয় ভাই, সময় কি গুরুত্বপূর্ণ বস্তু হয়ে গেল যে আল্লাহ সময়ের কসম করতে হলো? আমরা বলতে চাই দুনিয়ার বুকে ঈমানের পরে একটা সবচেয়ে দামি দৌলতের নাম হলো সময়। আল্লাহর বান্দা যদি সময়কে কাজে লাগায়, এক একটা সেকেন্ড বান্দার জন্য হাসরের ময়দানে অনেক দামি হয়ে যাবে। পক্ষান্তরে বান্দা যদি সময়ের মূল্যায়ন না করে, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, ওই বান্দার আমল নামায় কোনো সওয়াব তো লেখাই হবে না, বরং এই সময়গুলো পরকালে আফসোসে যাওয়ার কারণ, আফসোসের কারণ হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ সকল জান্নাতীদের সকল চাহিদাগুলো পূরণ করে দিবেন। তারপরও জান্নাতীদের একটা আফসোস বাকি রয়ে যাবে, একটা আশা বাকি রয়ে যাবে, একটা আক্ষেপ বাকি রয়ে যাবে। জানতে চাইতে পারেন হুজুর সেইটা কোন আক্ষেপ? সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের একটা আফসোস থেকে যাবে, হায় আফসোস, যদি দুনিয়াতে আমার সময়গুলো হেলায় খেলায় না কাটাইয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।